ফেব্রুয়ারি মাস মানে ভালোবাসার মাস, আর এই সময় সারা পৃথিবী জুড়েই গোলাপ ফুলের চাহিদা থাকে আকাশ ছোঁয়া। ভ্যালেন্টাইন ডের বিশেষ দিনে সারা বিশ্বের প্রেমিক প্রেমিকারা ভালোবাসার মানুষের হাতে তুলে দিতে চান লাল গোলাপ। তাই গোলাপ ফুলের বিক্রি বেড়ে যায় অনেকখানি। মাসের শুরু থেকেই মনের মতো গোলাপের খোঁজ শুরু হয়।
এসছেন?
এই সামনে ফেব্রুয়ারি মাস, ভ্যালেন্টাইন্স ডে, বাড়িতেও কিছু লাগবে, ওই জন্য গোলাপ ফুলটা নিতে এসেছি।
হুম হুম।
এখানে বেশ ভালো দেখতে পাচ্ছি, রজনীগন্ধাও দেখতে পাচ্ছি, এছাড়া চন্দ্রমল্লিকা আছে, এটাও বাড়িতে সাজানোর জন্য নিতে এসেছি।
গোলাপটাকে কেন চুজ করলেন?
এই সামনে ভ্যালেন্টাইন্স ডে আছে, এই কারণেই গোলাপটা বেশি করে চুজ করলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর কত গোলাপ, দেখে মনটা ভরে যাচ্ছে এবং বাড়ির জন্য নিয়ে যাব, এই জন্য নিতে এসেছি।
প্রতি বছরই কি এখানে আ, মানে এই গোলাপ কিনতে?
প্রতি বছর লাস্ট লাস্টের বছর আসিনি, তার আগের বছর এসেছিলাম একবার। এসে আমরা এখানে খুব ভালো।
পশ্চিমবঙ্গের রানাঘাট এবং আশেপাশের এলাকার ধানতলা, আইসমালি, দত্তফুলিয়া, গাংনাপুর সহ অন্যান্য গ্রামে গোলাপ ফুল চাষের মরশুম শুরু হয় ডিসেম্বর থেকেই, চলে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময় চাষিরা বিশেষ যত্ন পরিচর্যা করেন। মূলত লাল গোলাপের চাহিদা থাকে সব থেকে বেশি।
এবছর গোলাপের গোলাপের কেমন চাহিদা রয়েছে?
গোলাপের চাহিদা ভালো,
কারণ
কারণ এখন সিজন, শীতের সিজন, তারপরে বিয়ের মাস আছে, তারপরে সামনে রোজ ডে আছে, ভ্যালেন্টাইন ডে আছে, এই কারণে গোলাপের এখন চাহিদাটা ভালো আছে।
এই অন্যান্য বারের তুলনায় এবছর কেমন চাহিদা লক্ষ্য করা যাচ্ছে?
প্রতি বছরই এই সময় চাহিদা থাকে, তবুও অন্যবারের তুলনায় এবার একটু বেশি।
কারণ
কারণ এবার মানে আবহাওয়া ভালো থাকার কারণে ফস মানে ফসলটা ভালো হয়েছে, আর রোগ রোগ প্রতিরোধ কম হয়েছে এবছর, ওই জন্য গোলাপটা মানে অন্যবারের তুলনায় এবার ভালো প্রোডাক্ট।
টা
এখন বারো মাস থাকে রজনী আর গোলাপ। আর এই যে মল্লিকারা, এটা হচ্ছে তোমার সিজন চাষ, শীতকালেই হয়। শীতকাল পার হয়ে গেলে চাষ আর থাকে না, আর গেঁদাটা হয়।
আচ্ছা, এই যে এই যে গোলাপ গাছগুলো কবে থেকে পরিচর্যা করেন আপনারা?
এ বাগানটার বয়স মনে করেন আপনার আট বছর হয়ে গেছে, একভাবে পরিচর্যা চলে আট বছর।
আট বছর। আচ্ছা,
এটা যেমন চার বছর হয়েছে, ওইটার নয়, আরেকটা আছে ওটা আছে দশ বছর।
এক একটা গোলাপ গাছ কত বছর পর্যন্ত ফুল আহ, মানে
ও যত্নের উপর নির্ভর, যেমন যত্ন করবেন তেমন থাকবো, ঠিক আছে। দশ বছরও, দশ পনেরো বছরও থাকবে, কুড়ি বছরও থাকবে, কিন্তু যত্নের উপর নির্ভর।
এবছর কেমন এবছর কেমন উম, দাম পাচ্ছেন আপনারা?
দাম এবছর মোটামুটি ভালোই আছে। ফসলের ফসল ধরো তোমার মনে করো ফলন একটু কম আছে, এই জন্যে মালও কম, একটু দামও বেশি, অল্প মালের দাম বেশি।
এমনি সময় গোলাপের দাম প্রতি পিস দু থেকে আড়াই টাকা হলেও বিশেষ দিনগুলোতে তার দাম বেড়ে দাঁড়ায় দশ থেকে বারো টাকা।
দাম যাচ্ছে এখন?
এখন গোলাপের দাম হলো সাতশো টাকা বান্ডিল ডাস গোলাপ। লোকাল গোলাপের শ হলো সাড়ে তিনশো টাকা শ, একশো গোলাপের দাম। আর ডাস গোলাপের বান্ডিলে পঁচিশটা থাকে, কুড়িটা পঁচিশটা থাকে।
এখন কেমন চাহিদা বেশি হওয়ার কারণটা কি?
বিয়ের সিজন আছে, আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আছে।
এখানকার গোলাপ শুধু দেশেই নয়, বিদেশেও রপ্তানি হয়। প্রতিদিন ফুলের হাটে জড়ো হন হাজারো ক্রেতা আর বিক্রেতা। ভালোবাসার মাসে ভালো মুনাফা এনে দেয় লাল গোলাপ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.